হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো গরুর বট রান্না কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি। আমার জানা মতে অধিকাংশই মানুষ এই বট খাবারটা খুব পছন্দ করে। ছোটোকালে আমার মা দেখতাম বটেরে 4-5 দিন ভাজা করতো, অল্প ময় মশলা দিয়ে। আমরা তো এখন রান্না করে প্রথম দিনই খেয়ে ফেলি, কিন্তু আমার মাকে দেখতাম বটেরে রান্না করে একবারে 4-5 দিন ভাজা ভাজা করে তারপরেই করতো। তো আজকে বট রান্নাই নিলাম, খুব বট খেতে ইচ্ছে করছিল, তো বট রান্না করলাম। বট আমি একবার ওইভাবে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে আবারও সিদ্ধ করে নিচ্ছি রান্নার আগে। হলুদ, মরিচ, আদা, রসুন, কাঠবাদাম, কাজু বাদাম, দেশি বাদাম এগুলি বাটা দিচ্ছি, দিয়ে ভালো করে কষায় নিয়ে এখানে আমি বটের মধ্যে একটু আলু দিচ্ছি। আলুটা কি সাইজ করে কেটে নিচ্ছি তোমরা তো দেখতেই পারছো। তো তার সঙ্গে দারচিনি এলাচি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষে এখানে আমি 1 চামচ পরিমাণে, একটু বড় চামচের 1 চামচ পরিমাণে সস দিয়ে দিলাম। যে কোনো বট রান্না করার সময় তোমরা এভাবে একটু সস দিয়ে দিবা বা টমেটো কিউব করে কেটে দিয়ে দিবা, তো সেই বটটা খেতে যে একটা অসাধারণ অসাধারণ লাগে। তোমরা একবার এভাবে খেয়ে দেখবে। দেখো সস দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।